হবিগঞ্জ শহরের কাছাকাছি কোনো পর্যটন স্পটের নাম জিজ্ঞেস করলে সবার প্রথমেই আসলে কালারডুবার নামটি চলে আসে। কেননা বিগত কয়েক বছর ধরে এই পর্যটন স্পটের যে জনপ্রিয়তা পেয়েছে সেটি আসলে খুব অল্প সময়ে হবিগঞ্জের কাছাকাছি আসলে কোনো পর্যটন স্পট নেই। বিশেষ করে এই বর্ষা মৌসুমে এই জায়গাটি এতটা জনপ্রিয় হয়ে ওঠে পর্যটকদের কাছে, এর বেশ কিছু কারণ রয়েছে। যেমন বর্ষা মৌসুমে পানির মধ্যে স্পিড বোট দিয়ে আসলে পরিবার পরিজনকে নিয়ে ঘোরা যায়, একই সাথে নৌকা রয়েছে। আর সবচেয়ে মূল যে বিষয়টি হচ্ছে, যেহেতু একেবারেই হাওর এবং খোলামেলা জায়গা, সেখানে বাতাস সহ পরিবেশ, প্রাকৃতিক যে পরিবেশ সেটি খুবই ভালো। এবং আরেকটি বিশেষ কারণ রয়েছে, হবিগঞ্জ শহরের যেহেতু একেবারে কাছাকাছি, দেড় থেকে এক থেকে দেড় কিলোমিটার এলাকার মধ্যে, ফলে যারাই আসলে সময়ের জন্য আসলে খুব বেশি পরিবার পরিজন নিয়ে বের হতে পারেন না, তারা এই পর্যটন স্পটে আসলে এই সময়টাতে বিশেষ করে বর্ষা মৌসুমে যেহেতু নৌকা দিয়ে অনেকেই শহরে যারা আছেন তাদের ঘোরার আলাদা একটি শখ থাকে, একই সাথে বর্ষা কিন্তু সবসময় পাওয়া যায় না, এই সময়টাতে প্রচণ্ড গরম অনুভূত হয় এবং এই যে প্রশান্তি, গরম থেকে একটা প্রশান্তি পাওয়ার ক্ষেত্রেও কিন্তু এই জায়গাটি খুবই একটি ভালো জায়গা। সব মিলিয়ে বলা যায় যে কালারডুবা এতটা জনপ্রিয়তা অর্জন করেছে, বিশেষ করে ঈদুল আজহায় এই পর্যটন স্পটগুলোতে হবিগঞ্জ শহর এবং আশপাশের যে মানুষজন রয়েছেন তারা কিন্তু এখানে ব্যাপকভাবে ঘুরতে যান। তবে এই বছর এই বছরের তথ্যটি যদি বলি, একেবারেই অস্বাভাবিকভাবে আসলে পর্যটকের যে সংখ্যা সেটি একেবারে কম বলা যায়। কেননা বিগত কয়েক বছর আমরা দেখেছি সেখানে প্রতিদিন ঈদুল আজহায় হাজার হাজার দর্শক পর্যটক পর্যটক যারা আছেন তারা সেখানে কিন্তু ভিড় করেন। তবে এই বছর আমরা আসলে ঈদের আজকে তৃতীয় দিন, তৃতীয় দিনে আমরা গিয়ে যেটি দেখেছি খুব বেশি যে পর্যটক এখানে এসেছেন সেটি কিন্তু একেবারে বলার কোনো সুযোগ নেই। কেননা একেবারে স্বাভাবিকভাবে যে পর্যটকরা অন্যান্য বছর থাকেন সেরকমই কিন্তু আমাদের নজরে এসে পড়েছে। এর বাহিরে ঈদ মৌসুমে বিশেষ করে ঈদের যে পাঁচ থেকে সাত দিন সময়, এই সময়টাতে কিন্তু এখানে প্রচুর পরিমাণে যানজটের সৃষ্টি হয় পর্যটকদের কারণে। কিন্তু এই বছর একেবারেই স্বাভাবিকভাবে এখানে কয়েকশো পর্যটক আমরা দেখেছি। এর বেশ কিছু কারণ হতে পারে। এক হচ্ছে যেহেতু অন্যান্য বছরের মতো এই বছর পানি আসেনি, একই সাথে পর্যটন স্পটগুলোকে অন্যান্য সময় যেভাবে সাজানো হয় অন্যান্য বছর আমরা তাদের মধ্যে একটা অনেক মানে আগ্রহ কম দেখেছি। সব মিলিয়ে বলা যায় যে যেমন জনপ্রিয়তা অর্জন করেছে এই পর্যটন স্পটটি, একই সাথে যেহেতু এখানে খাবার দাবারের ব্যবস্থা রয়েছে, ভালো পরিবেশে ঘোরাফেরা করার ব্যবস্থা রয়েছে এবং বিভিন্ন সময় আসলে পর্যটকদের নারীদের বিশেষ করে উত্ত্যক্তের একটি অভিযোগ ওঠে, সেই ক্ষেত্রে কালারডুবা একেবারেই এই ধরনের খুব বেশি অভিযোগ সামনে আসছে না, যে কারণে শহরের কাছাকাছি হওয়ার কারণে পরিবার পরিজন নিয়ে অনেক মানুষ সেই জায়গাটিতে খুব সহজে ঘুরে আসতে পারেন, যে কারণে আসলে এর জনপ্রিয়তা আসলে প্রতিনিয়ত বেড়ে চলেছে।